নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। নিরামিষের দিনে বা যে কোনো পুজো পার্বণে উপোসের দিনে এই রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন। খুব চটজলদি রেসিপিটা তৈরি যেমন করে নেওয়া যায়, সেই রকম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু রেসিপিটা বানিয়ে দেওয়া যেতে পারে। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াই ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর রেসিপিটা বানাতে গেলে সুজিটাকে কিন্তু যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন, তাহলে আপনাদের জলের মাপটা দিতে সুবিধা হবে। তো সুজিটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সুজিটা হালকা রং ধরেছে আর একটা ভাজা গন্ধ বেড়েছে। সুজিটাকে আমি নাবিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য তেল গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন না, সাদা তেলেই করার চেষ্টা করবেন। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার বেশ কিছু বাদাম আমি ভেজে তুলে নিচ্ছি। তো বাদামগুলোকে আমি বেশ একটু লাল করে ভেজে নিয়েছি। আর খেয়াল রাখবেন বাদাম যাতে পুড়ে না যায়। বাদামগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই সামান্য একটু ঘি আমি মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে আর টেস্টটাও কিন্তু বাড়বে। তো এবার কিছু ফোড়ন দেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি এখানে রাই সর্ষে আর সামান্য করে একটু গোটা জিরে। আপনাদের কাছে যদি রাই সর্ষে না থাকে, আপনারা যে সর্ষে আপনাদের ঘরে থাকে সেই সর্ষেই কিন্তু দিতে পারেন। আর জিরের পরিমাণটা কিন্তু একটু কম দেবেন। তার সাথে মিহি করে কুচিয়ে নেওয়া একটু আদা দিয়ে দিলাম। এবার আদার সাথে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি, আর আদা যেন পুড়ে না যায়। ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কারি পাতা। আর দেখুন এখানে আমি কেটে নিয়েছি আলু আর গাজর। আলু গাজরটাকে দিয়ে আর তার সাথে স্বাদ মতন কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে একটু ভেজে নেব। আপনাদের কাছে যদি অন্য কোনো সবজি থেকে থাকে, যেমন বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, এই সমস্ত সবজিগুলোও কিন্তু এই রেসিপিতে আপনারা দিয়ে খেতে পারেন। তো সবজিগুলো একটু নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে সামান্য করে একটু রঙের জন্য হলুদ। আর হলুদটা যে দিতেই হবে এমন কিন্তু কোনো কথা নয়, হলুদ ছাড়াও কিন্তু রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এবার সবজিটাকে বেশ একটু নরম করে ভেজে নিয়েছি। সবজি নরম হয়ে গেলে এবার শুকনো কড়াইতে ভেজে নেওয়া সুজিটা দিয়ে দিলাম। একই সাথে স্বাদ মতন লবণ দেব আর স্বাদ মতন এখানে মিষ্টিটাকেও দিয়ে দিতে হবে।
তো এবার সবজির সাথে সুজিটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে রান্নাটা করলে সুজিটা কিন্তু একদমই ঝরঝরে হবে না। আর সুজি কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিলে সুজি খুব ঝরঝরে হয়। তো সুজিটা আমি সবজির সাথে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বাদাম, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে গরম জল। আর জলের রেশিওটা আমি বলে দিচ্ছি, যেহেতু এখানে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজির জন্য কিন্তু আমার এখানে দেড় কাপ জল লেগেছে। তো জলের পরিমাণটা কিন্তু সামান্য একটু কম বা বেশি লাগতে পারে, এটা কিন্তু অ্যাকুরেট নাও হতে পারে। আর অবশ্যই করে একটু উষ্ণ গরম জলের ব্যবহার করতে হবে, তবেই কিন্তু সুজির এই ঝাল সুজিটা একদম ঝরঝরে হয়। তো মাঝারি আঁচে রেখে অল্প অল্প করে জল দিয়ে আমি সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে ঝাল সুজি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। তো যেহেতু এটা এখনও গরম, আমি কড়াই থেকে এখনও নামাইনি, এটা একটু জড়া জড়া মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যায়। তো নাবিয়ে নিলাম ঝাল সুজি, এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো যে কোনো নিরামিষের দিনে আপনারা রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে পারেন, বা উপোসের দিনেও কিন্তু ইচ্ছা করলে এই রেসিপিটা বানিয়ে খাওয়া যেতে পারে। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর যেহেতু এর মধ্যে বিভিন্ন ধরনের সবজি থাকছে, খাওয়াও কিন্তু ভীষণ ভালো। আর বাচ্চাদের কিন্তু এটা আপনারা দিতে পারেন। বাচ্চারা যেহেতু সবজি একদমই খেতে চায় না, তো এইভাবে যদি মুখরোচক কিছু বাচ্চাদের করে দেওয়া হয়, বাচ্চারাও কিন্তু সেটা খেয়ে নেয়। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা। আর চ্যানেল যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, আপনি যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব এইরকমই নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো রেসিপি দেখার থাকে আমার কাছে, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনারা কি রেসিপি আমার কাছে দেখতে চান। আমি চেষ্টা করব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। তাহলে আজকে এই পর্যন্তই, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।